Hello everyone, welcome to my channel hungrybaaj. Pui Shak তো আমাদের প্রত্যেকেরই পছন্দের একটি খাবার, তার পাশাপাশি পুঁই শাকের মিটুলি খেতেও কিন্তু আমরা পছন্দ করি। আজ তোমাদের সাথে শেয়ার করব পুঁই মিটুলির চচ্চড়ি রেসিপি। ভিডিওটি পুরোটি দেখো, আশা করছি ভালো লাগবে। এই রান্নার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি মিটুলি সমেত পুঁই শাকের ডাল। আমরা এখান থেকে মিটুলি ও পুঁই শাকের পাতা নিয়ে নেব। লাগছে আলু, পেঁয়াজ ও কাঁচা লঙ্কা। প্রথমেই পুঁই শাকের ডাল থেকে পাতা এবং মিটুলি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এছাড়া লাগছে টুকরো করে কেটে নেওয়া আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু ব্যবহার করেছি। লাগছে দুটো কাঁচা লঙ্কা ও কুচিয়ে নেওয়া পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল খুব ভালো করে গরম করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে লালচে করে ভেজে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট সময় ধরে এইভাবে পেঁয়াজগুলো অবিরাম নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কিছুটা নরম হয়ে এলে তাতে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া আলু। আলু ও পেঁয়াজ আবার বেশ কিছুটা সময় ধরে লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ও আলু এইভাবে ভাজা ভাজা হয়ে এলে তাতে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পুঁই শাকের পাতা ও মিটুলি। এখানে তোমরা যদি একটু পাকা মিটুলি ব্যবহার করো তাহলে কিন্তু এই চচ্চড়ির রং একটু লালচে ধরনের হবে। আমি যেহেতু কচি মিটুলি দিয়ে চচ্চড়ি বানাচ্ছি তাই তার রং কিন্তু খুব একটা লালচে ধরনের হবে না। এইভাবে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 4 থেকে 5 মিনিট সময় ক্রমাগত এইভাবে নাড়াচাড়া করতে করতে মিশিয়ে নিতে হবে। এছাড়া এই রান্নায় ব্যবহার করার জন্য লাগছে 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, লাগছে পরিমাণ অনুযায়ী লবণ, হাফ চা চামচ পরিমাণ চিনি ও কাঁচা লঙ্কা। এইভাবে নাড়াচাড়া করার পর আলু, পেঁয়াজ ও মিটুলি বেশ কিছুটা নরম হয়ে এলে তাতে দিয়ে দিলাম হলুদ, লবণ এবং অল্প পরিমাণ চিনি এবং লঙ্কা। ঝালের ব্যবহার তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী করতে পারো। চাইলে তোমরা কাঁচা লঙ্কার বদলে এখানে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারো। আবার বেশ কিছুক্ষণ সময় ক্রমাগত এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি খুব কম পরিমাণে জল। যেহেতু পুঁই মিটুলির চচ্চড়ি শুকনো শুকনো হবে তাই খুব বেশি জলের ব্যবহার কিন্তু এখানে করতে হবে না। ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
2-3 মিনিট ঢাকা দেওয়ার পর ঢাকনা খুলে আবার সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। মোটামুটি সব কিছু সিদ্ধই হয়ে এসেছে। আরও বেশ কিছুটা সময় এইভাবে নাড়াচাড়া করতে করতে শুকিয়ে নিতে হবে। এইভাবে খুব সহজেই তোমরা পুঁই মিটুলির চচ্চড়ি কিন্তু অনায়াসেই বানিয়ে নিতে পারো। গরম ভাতের সাথে এই রেসিপি কিন্তু জাস্ট জমে যাবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং কমেন্ট করতে ভুলো না। আর যারা যারা চ্যানেলটি এখনও subscribe করোনি তারা অবশ্যই চ্যানেলটি subscribe করে দিও।